এস এম মোজাম্মেল কবির, প্রধান শিক্ষক, রোহিতপুর উচ্চ বিদ্যালয়, ঢাকা এবং সভাপতি ডিএসসি বাংলাদেশ। প্রস্তুত থাকবেন লুৎফুন্নাহার লিপি, সহকারী শিক্ষক, গুলবাগিচা সরকারি প্রাথমিক বিদ্যালয়, আদর্শ সদর, কুমিল্লা।
ধন্যবাদ স্যারকে। আশা করি সবাই ভালো আছে। ভালো না থাকার কি সুযোগ আছে আমাদের? কারণ আমরা এমন একটি স্থানে, এমন একটি জায়গায়, এমন কিছু লোকজনের সাথে বসে আছি যে এখানে ভালো না থাকার কোনো উপায় আছে বলে আমি মনে করি না। আমি ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম বিভাগীয় অ্যাম্বাসেডর শিক্ষক মেলার যিনি নাকি আজকের এই সম্মানিত সভাপতি কাজী মোহাম্মদ আব্দুল হান্নান স্যারকে। আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই সম্মানিত প্রধান অতিথি মোহাম্মদ সাইফুল ইসলাম স্যার, যুগ্ম সচিব আইসিটি ডিভিশন। আমি কৃতজ্ঞতা, ধন্যবাদ সব কিছু মনের হৃদয়ের নিংড়ানো যে ভালোবাসা থেকে শুরু করে সব কিছুই আমার কবির স্যার এখানে উপস্থিত আছেন, কুতুবী স্যার এখানে উপস্থিত আছেন, অভিজিৎ স্যার উপস্থিত আছেন। আর আমি আমার নিজের মধ্যে অবশিষ্ট কিছুই রাখলাম না, আমার সবটুকু নিংড়ানো সবটুকু ভালোবাসা, আন্তরিকতা, শুভকামনা আমার সম্মানিত স্যার, ম্যাডাম, আপনারা যারা রয়েছেন। আজকে আমাকে এখানে একটা টপিক্সের উপরে 2 মিনিট কথা বলার সুযোগ দিয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। আমাকে এই টপিক্সটা পাঠিয়েছিলেন মান্নান সোহন স্যারকে। আমার আজকের এই টপিকটা হচ্ছে জেনজি চাহিদা পূরণে শিক্ষকের করণীয়, যেটা নাকি এখন বর্তমানে সবচাইতে গুরুত্বপূর্ণ একটি বিষয় জেনজি। আমরা 36 জুলাই শুনেছি, 36 জুলাইটা কিন্তু একটা জেনজি শব্দ। আসলে জেনজি কারা? জেনজি বলতে আমরা সাধারণত আধুনিক প্রযুক্তি নির্ভর প্রজন্মকে বোঝাই, যারা ডিজিটালের মাধ্যমে বেড়ে উঠেছে, দ্রুত তথ্য সংগ্রহ করতে পারে, তথ্য গ্রহণ করতে পারে, বহুমাত্রিক চিন্তা শক্তি ব্যবহার করে এবং স্বাধীন সৃজনশীল শেখার পরিবেশ পছন্দ করে। এই প্রজন্মের মানসিকতা, শিক্ষণ ধারা ও প্রযুক্তি নির্ভরতা বিবেচনায় শিক্ষকদেরকে, আমাদেরকে ভূমিকা এবং দক্ষতা নিয়ে কাজ করে যেতে হয়। তাহলে আমরা শিক্ষকরা কী ধরনের দক্ষতা আমাদের প্রয়োজন? প্রযুক্তিভিত্তিক শিক্ষার সুযোগ তৈরি করে দিতে হবে তাদেরকে। যেমন আমরা আমাদের স্মার্ট ক্লাসরুম, প্রজেক্টরের ব্যবহার, e-learning, Google classroom, virtual learning tools, বিভিন্ন অ্যাপ, ভিডিও, সিমুলেশন, গেমিফিকেশনের মাধ্যমে তাদের পাঠদান করাতে পারি। অনলাইন রিসোর্স, সাইবার সেফটি শিক্ষা তাদেরকে দেওয়া যেতে পারে। শিক্ষাকে বাস্তবমুখী ও সমস্যা কেন্দ্রিক করে তাদেরকে শেখানো যেতে পারে। সেটা হচ্ছে পিবিএল, প্রজেক্ট বেসড লার্নিং যেটাকে বলি আমরা। বাস্তব জীবনে সমস্যা সমাধানমূলক কাজ বা রিসার্চ অ্যাসাইনমেন্ট দেওয়া, বিজ্ঞান প্রযুক্তি উদ্যোক্তা উন্নয়ন ভিত্তিক কার্যক্রমে তাদেরকে সম্পৃক্ত করা, সৃজনশীলতার মাধ্যমে এবং উদ্ভাবনী চিন্তা শক্তিতে তাদেরকে উৎসাহিত করা যেতে পারে। স্বাধীন মত প্রকাশের সুযোগ দিতে হবে তাদের। ওপেন এন্ডেড প্রশ্নের মাধ্যমে তাদেরকে আমরা শেখাতে পারি। উদ্ভাবনী idea sharing session, innovation lab, creative workshop, এ ধরনের কাজগুলো আমরা করতে পারি। ব্যক্তিকেন্দ্রিক শিক্ষায় গুরুত্ব দেওয়া যেতে পারে তাদের উপর। প্রতিটি শিক্ষার্থীর শেখার ধারণ চিহ্নিত করা, স্লো লার্নার, ফাস্ট লার্নার উভয়ের জন্য পৃথকভাবে আমরা পরিকল্পনা গ্রহণ করতে পারি। মানবিক মূল্যবোধ এবং সামাজিক দক্ষতা শেখানো যেতে পারে তাদের। দলগত কাজ, নেতৃত্ব গুণাবলী প্রকাশ, এদের বিকাশ করা, সহমর্মিতা, সহনশীলতা, দায়িত্ববোধ গঠন, নৈতিকতা, ডিজিটাল সিভিলিটির জোর দিতে পারি আমরা। শিক্ষক শিক্ষার্থীদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে পারি। সহজ যোগাযোগ হওয়া, প্রশ্ন উৎসাহিত করা, উন্মুক্ত আলোচনার পরিবেশ তৈরি করে দেওয়া, ক্রমাগত শিক্ষার মাধ্যমে তৈরি করতে পারি। সমালোচনা, চিন্তা, যুক্তিবিদ্যার মাধ্যমে আমরা তাদেরকে শেখাতে পারি। অন্তর্ভুক্তিমূলক তাদের শেখায় আগ্রহী করতে পারি। পরিশেষে এই প্রজন্মকে যদি আমরা সঠিকভাবে নার্সিং না করতে পারি, তাহলে আমরা জাতি হিসাবে অনেক দূর পিছিয়ে যাব। এর জন্য আমি সবসময় একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে স্মার্ট প্রতিষ্ঠান প্রদান, স্মার্ট স্কুল। তো আমরা যারা প্রতিষ্ঠান প্রধান রয়েছি, আপনারা এখানে অনেকে আছেন, আমি আমার প্রতিষ্ঠানকে নিয়ে গর্ব করি, কারণ আমার প্রতিষ্ঠান 100% স্মার্ট প্রতিষ্ঠান। আমি চাই, আমি মনে করি আমরা সবাই পারবো। ধন্যবাদ জানাচ্ছি আজকের এই চট্টগ্রাম বিভাগীয় অ্যাম্বাসেডর শিক্ষক মিলন মেলায় আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য, এবং আমার ভিইসি পরিবারের সকলের পক্ষ থেকে আমি আপনাদেরকে সাদর সম্ভাষণ এবং শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ স্যার, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।